সকাল সকাল বেরিয়ে পড়লাম দেশের উদ্দেশ্যে। মানে তোমাদেরকে কালকে তো বলেইছিলাম যে আমরা একটু গ্রামের বাড়িতে যাব, আমার দেওরের ছেলের মানসিক চোকানো আছে। তো বাড়ি থেকে সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছি, আর বাড়ি থেকে ঘন্টাখানেক আসার পরে একটা পেট্রোল পাম্প পড়েছে, সেখানে তোমাদের দাদাভাই তেল ভরছে, আর আমি আর সোনাই নেমে দাঁড়িয়ে আছি। আর এতটা ঠান্ডা আর এত পরিমাণে কুয়াশা পড়েছে, জ্যাকেট চাদর গায়ে দিয়েও মানে সামলানো যাচ্ছে না। তো যাই হোক, সোনাই এখানটা ব্যাগ নিয়ে হাঁটাহাঁটি করছে, আর আমি চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছি, তার কারণ কুয়াশা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এখন এই বছর যেন বেশি বেশি ঠান্ডা পড়েছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের তেল ভরা হয়ে গেছে, আর ওরা তো বাবা ছেলে পুরো পুরোপুরি প্যাকড আপ হয়ে গেছে। আমি শুধু মানে কোনো রকমে একটা জ্যাকেট পরে চলে এসেছি। তো যাই হোক, রাস্তায় ওইটুখানি পেট্রোল পাম্পের কাছেই ভিডিওটুকু করেছিলাম, আর করা হয়নি, মানে কারণ আমরা এলে তারপর হচ্ছে ঠাকুরের ছলম নিয়ে বেরোনো হবে। ওই যে বলেছিলাম আমার দেওরের ছেলের মানসিক চোকাবে। এখানে দেখো ব্যান্ড পার্টির সেট, মানে ব্যান্ড পার্টি বাজিয়ে ওরা ঠাকুরের মানসিক চোকাবে। আর এদিকে একটা গাড়িতে খাবার, ঘুগনি, মুড়ি, আর আমরা হচ্ছে কয় যাই মিলে যাব, মানে আমার শাশুড়ি, আমার দুটো জা আর বাচ্চাগুলো নিয়ে আমার ননদ, আমরা যাব। তো যাই হোক, এখানটায় তো যেহেতু ওই যে ইঞ্জিন ভ্যানগুলো যাবে, ইঞ্জিন ভ্যানগুলোতে তো চারিদিক থেকে হচ্ছে মানে কীরকম একটা লরির মতন ডালা তুলে দেওয়া, তো ওর মধ্যে হচ্ছে খুলছে না, যেহেতু আমরা সব বাচ্চা কাচ্চা নিয়ে যাব একটা ভ্যানে, ওর জন্য করে বললো কি যে ভিতরে মানে গাড়ির ভিতরে একটা প্লাস্টিক পেতে নাও, যেহেতু আমরা সবাই সাদা শাড়ি পরে আছি, শাড়িতে দাগ লেগে টেগে যেতে পারে, তার জন্য করে। তা আমি ওই একটা ভ্যানের মধ্যে, যে ভ্যানে আমরা বসবো আর কি, সেই ভ্যানে হচ্ছে আমরা ইয়ে পেতে নিচ্ছিলাম প্লাস্টিক। আর এদিকে দেখো ব্যান্ড পার্টি বাজনা বাজাচ্ছে, কারণ কি বলো তো, মানসিক যেভাবে করে সেইভাবে মানসিক চোকাতে হয়। তো যাই হোক, এদিকের একটা ভ্যানে টেনে আমার দেওরের মেয়ে আর আমার খুড়শ্বশুর আর আরও সবাই অনেকে বসে আছে। আর এই যে আমার একটা দেওর, এর ভ্যানেই আমরা যাব, কারণ ওর বাচ্চা আছে একটা ছোট, ওর বউ, আমরা সবাই মিলে যাব। আর আমি দেখো হ্যাঁ তোমাদের দাদাভাই এতক্ষণ ভিডিও করে করে দিচ্ছিল, আর এখন হচ্ছে আমি করছি। আর এই দেখো আমার ছোটো ননদের বৌমা আছে, সোনাই, সোনাইয়ের ছোটো পিসির ছেলে আর সোনাইয়ের কাকার ছেলে, ওরা ওই পিছনে পা ঝুলিয়ে বসেছে। আর এই যে আমার শাশুড়ি মা, ইনি মানে শরীর খারাপ, সবাই আমরা যেতে বারণ করছিলাম, কিন্তু যার ছেলের মানসিক চোকানো হচ্ছে সেই মানে আমার দেওর, সে বলছে জেঠি, যেহেতু আমার শাশুড়ি বড়, তা বলছে চল জেঠিমা চলো, চলো জেঠিমা চলো। তো যাই হোক, এখানে দেখো গান চলছে, মানে ওই যে ব্যান্ড পার্টি বাজছে, আমার ভাগ্নি মানে মেজদির মেয়ে, ও একটু নাচানাচি করছে। তো আমার শাশুড়ি বকা দিয়েছে, দিলে আবার বসে পড়েছে। আর আমি নাতিপুতিগুলো নিয়ে একটা ধারে বসে আছি, কারণ দেখো কেউ তো একজন মানে বাচ্চাগুলোকে গুছিয়ে নিয়ে যেতে হবে। তো বেশ মানে যে রাস্তায় আসছিলাম রাস্তাটা মানে প্রচণ্ড খারাপ, এত খারাপ বলার মতো না। তার মধ্যে আমরা আস্তে আস্তে আমার একটা আরেকটা মানে দেওরের ছেলে, পাড়া প্রতিবেশী দেওরের ছেলে, সে আবার হচ্ছে একটা গাড়ির সাইড দিতে গিয়ে আর একটা টোটোওয়ালাকে ধাক্কা মেরে দিয়েছে। এবার আমরা সেখান থেকে গাড়ি নিয়ে পাস হচ্ছিলাম, বাচ্চাটাকে গাড়ি থেকে নামিয়ে টোটোওয়ালাটা চার পাঁচজনে মিলে প্রচণ্ড ছেলেটাকে মারধর করছিল। মানে সেগুলো মানে আর ভিডিও করা হয়নি, ফোন কোথায় পড়েছিল আর আমি কোথায় ছিলাম জানি না। বাচ্চাটাকে কোনো রকমে ঠেকিয়ে টুকিয়ে বাড়িতে পাঠিয়ে দিলাম, আর আমরা গাড়ি নিয়ে আবার চলে এলাম। এসে আমাদের এই যে ছলমের ঠাকুর, গোপাল ঠাকুর দিতে হয় যেহেতু, তো গোপাল ঠাকুরগুলো মাথায় করে নিয়ে ঠাকুর মন্দিরের মানে যে মন্দিরে আমরা মানসিক চোকাতে এসেছি ওই মন্দিরের পাঁচবার ঘুরতে হয়, কেউ তিনবার ঘোরে, যাই যেমনভাবে মানসিক করে রেখেছে। আর এখানে দেখো সোনাই আর আমার ছোটো ননদের বৌমা, মানে আমার ছোটদির বৌমা, ও মানে ইয়ে করছে, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পুজো দিচ্ছে। আর এখানে আমার ভাগনা ধরে আছে, যেহেতু ওর পায়ে ব্যথা, ও বাজাতে পারে। আর তোমাদের দাদাভাই একটু মানে পুরনো অভ্যাস একটু ঝালিয়ে নিল। তো যাই হোক, ওই আমার জন্যেই এই ব্যান্ড পার্টি বাজানো ছেড়ে দিয়েছে, কারণ আমার একদম পছন্দ হয় না এই সারাক্ষণ এই গান বাজনা নিয়ে যারা থাকে, তো তারা দেখবে সংসারে অতটাও সংসারের প্রতি তাদের গুরুত্ব থাকে না। তো যাই হোক, আমি একটা সময় গান শিখতাম, তার জন্য করেই বললাম। তো যাই হোক, তোমাদের দাদাভাইও একটু পুরনো অভ্যাসটা ঝালিয়ে নিল। আর এখানে দেখো মানে ফল কাটা হচ্ছে, মানে সবাই যারা যারা মানে যারা ছলম এনেছে অ্যাকচুয়ালি তাদের তো পুজো দিতে হবে। তো পুজো যেহেতু শুরু হয়ে গেছে আর সব কিছু দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে ফল প্রসাদ প্রসাদগুলো দিতে হবে। আর এখানে আমার বড় ননদ, আমার ভাগনা বউ আর আমার সোনাই, ওরা সবাই মিলে পুজো দিচ্ছে। কারণ আমাদের হাতে তো এক বছর হয়নি, আমাদের হাতে এখনও আগুন আছে, আমার শ্বশুরমশাই মারা গেছে যেহেতু আমরা মন্দিরে উঠতে পারবো না, তার জন্য মন্দিরের মাঠেই দাঁড়িয়ে আছি। আর আমরা পুজো দিতে পারবো না, কোনো কিছু ঠাকুরের কোনো জিনিসে আমরা হাত দিতে পারবো না, কারণ আমাদের হাতে আগুন আছে। আমার আমার বড় যাও এসেছে, উনিও কিছুতে হাত দেবে না। তো যাই হোক, সোনাই, ও তো সোনাই যেহেতু নাতি, ও তো দিতে পারবে, তার জন্য করে তিনটে মালসা নিয়েছিলাম। সোনাইয়ের নামে একটা, আমার ভাইজিদের নামে একটা, আর তোমাদের দাদা ভাইয়ের নামে একটা। আমার ভাইয়ের দুটো মেয়ে আছে, তাদের নামে একটা, আর সোনাইয়ের নামে একটা। তোমাদের দাদাভাই যেহেতু খুব অসুস্থ, তাই ওর নামেও একটা মালসা দিয়ে পুজো দিয়েছি। তো যাই হোক, এখানে সবাই সবার মতন পুজো দিচ্ছে, আর আমরা খাবার দাবারগুলো নিয়ে সাইড করে রেখে দিয়েছি, কারণ ওগুলো পরে একটা সময় খেতে দিতে হবে। আর এই যে একজন দাঁড়িয়ে গল্প করছে, আমার মেজো ননদের বর, এই যে চলে যাচ্ছে। দেখো আমি যেই ক্যামেরাটা ঘুরিয়েছি টং টং করে বেরিয়ে যাচ্ছে, জানে দিদিভাই দেখতে পেলে বকাবকি দেবে। তো যাই হোক, আর যার সাথে গল্প করছিল উনিও হচ্ছে আমার মানে আমার জায়ের বোন, মানে আমাদেরও বোন হয় আর ওদের শালি হয়। শালির সাথে মজা করছে, আমি বলছি যে তুমি গল্প করছো, আমি এই ভিডিও করে নিচ্ছি, মেজদি ভাইকে দেখাবো। তো যাই হোক, এখানে দেখো আমার মেজো ননদ, আমার খুড়শাশুড়ি, আমার জায়ের মা, দিদি, ওরা সবাই মিলে প্রসাদটা কেটে ফেলছে, ফল প্রসাদটা কেটে নিচ্ছে। কারণ অনেকটা ফল প্রসাদ তো কাট মানে কাটতেও তো অনেকটা টাইম লাগবে, তার জন্য করে সবাই মিলে এখানে ফল প্রসাদটা কেটে নিচ্ছে। আর এটা হলো আমার মেজো ননদ, আর সোনাই আর ওই যে আমার মেজো ছোটো ননদের বৌমা আর আমার বড় ননদ, এরা সবাই এখানে যেহেতু অনেক মন্দির আছে, সবকটাই গোপাল মন্দির, অনেক ঠাকুরের মন্দির আছে। আর এটা হচ্ছে মানে তোমরা যারা গেছো তারা জানবে, বড় কাছারি বলে একটা মন্দির আছে সেইখানটায়, বড় কাছারি। তো ওই বড় কাছারির মন্দিরেই পুজো দিতে যাওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর এসছে। আর যেহেতু দু তিনটে সেট বাজনা সেট এসেছে, মানে ওই যে ব্যান্ড পার্টি বাজনা তিন চারটে সেট এসেছে, এবার যে যার মতন সেই তার বাজাচ্ছে। আমি এখানে তো আর ওইগুলো শোনাতে পারি না, কারণ এটা রুলসের বাইরে। আর তো যাই হোক, ওই জন্য করে তোমাদেরকে শোনাতে পারলাম না। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমরা সব এদিকে ভিডিও করছি, ছবি তুলছি। আর এই যে সব ফল টল কাটা হয়ে গেছে, এসে দাঁড়িয়ে আছে আমার ভাসুরের ছেলে, আমার একটা দেওর, আমার শ্বশুর, আমার পতিদেব মানে তোমাদের দাদাভাই, ভাগনা, এই যে সোনাই, সবাই দাঁড়িয়ে আছে, দেখছে, গল্প করছে। আর আমি সবাইয়ের দিকে ভিডিও করে করে নিচ্ছি। আমার বড় যাও এসেছে, উনিও ওই সাইডে এক জায়গায় দাঁড়িয়ে আছে। আর যে বাচ্চাটার মানসিক চোকাতে এসেছিলাম, বাচ্চাটাও খুব ছোট্ট একদম, এই যে খুদে বাচ্চাটা, এই এর মানসিক চোকাতে এসেছি আমরা। আর এখন যেহেতু গন্ডি দেওয়া মানে দণ্ডি যেটা বলা হয়, গন্ডি কাটার সময় এসেছে, তো পুজো অনেকক্ষণ ধরেই হচ্ছে। তো এখানে দেখো পুজোর প্রায় মাঝখান বরাবর গন্ডি কাটতে যাবে সবাই। তো তার আগে হচ্ছে অনেকটা মানে বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যায়। তো সবাই খিদে পেয়ে গেছে, যেহেতু ঘুগনি, নিরামিষ ঘুগনি আর মুড়ি নিয়ে গেছিলো, তো সেটাকে সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর সবাই মিলে একসাথে খাচ্ছে। আর ঠাকুরের যেখানে আমরা মানসিক চোকাতে গেছিলাম, মানে খাওয়ার জায়গা আলাদা আর ঠাকুরের পুজো দেওয়ার জায়গা আলাদা, দুটো আলাদা আলাদা। তো এখানে দেখো তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল। আর এই যে ব্যান্ড পার্টিওয়ালারা, এনারা আর এখন খায়নি, ওদিকে বাড়ির লোকেরা খাচ্ছে। ওনারা বলছে আমরা একেবারে কিছুক্ষণ বাজিয়ে নিই, পুজোটা শেষ হয়ে গেলে আমরা খাবো। তো যাই হোক, এখানে আমাদের বড় বাবার মন্দির আছে। আর হচ্ছে তোমার একটা হচ্ছে আর ওই যে হনুমানজি মন্দির আছে, বিভিন্ন ঠাকুরের মন্দির আছে, কিন্তু এটা হচ্ছে মেন হচ্ছে বড় কাছারি, মানে গোপাল ঠাকুরের মানসিক, মানে গোপাল ঠাকুরের মন্দির আর কি। তো যাই হোক, আমার ভুল ত্রুটি হলে মাফ করে দিও বাবা। তো যাই হোক, আমি তো অত বুঝি না। এখানে দেখো মানে যারা যেমন এসেছে, আমরা যেহেতু আগে আগে এসেছি তার জন্য করে আমাদের ঠাকুর আগে আগে ঘোরানো হয়ে গেছে। আমাদের ঠাকুর আগে আগে মানে মন্দিরের প্রদক্ষিণ করিয়ে মন্দিরে তুলেও দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার মেজো ননদ, আমার যা, ওরা যেহেতু আমরা হাত দিতে পারবো না, আমার মেজো ননদকে দিয়ে আমরা পুজোটা দেওয়াচ্ছি আর কি। মানে শুধু মেজো ননদ না, সবাই মিলে দেবে। তো যাই হোক, এখানে যার যার নামে দেবো তার তার নামে ওই আমরা করে নিতে এসেছি। আর এখান থেকে মালসার দাম খুবই কম ছিল। আর এখানে দেখো সোনাই আর আমি সবার নাম লিখে লিখে দিচ্ছিলাম, কারণ মালসাগুলো গুলিয়ে যাবে। প্রায় এক দেড়শো মতন আমাদের সবার, মানে আমরা যা লোকজন এসেছি সবার মিলিয়ে প্রায় এক থেকে দেড়শো মতন মালসা হবে। তো তার জন্য করে প্রত্যেকের নাম না লিখে দিলে, সবার নাম লিখে লিখে একটা বড় দেখে খোড়া গামলাগুলো হয় না, ওই খোড়ার মধ্যে দিয়ে আর মন্দিরে দিয়ে দিলে সব নাম গোত্র লিখে দিতে হবে, ঠাকুরমশাই পুজো দিয়ে দেবে। তো যাই হোক, এখানটা দেখো আমাদের প্রায় পুজো দেওয়া সবার শেষ হয়ে গেছে, সবাই সবার মতন পুজো দিয়ে নিয়েছে। এখন হচ্ছে গন্ডি কাটার সময় এসেছে, তো সবাই গন্ডি কাটছে, কেউ ঠাকুর ঘোরাচ্ছে। তো গন্ডির টাইমটাতে তো ঠাকুর আর ঘোরায় না, কারণ ঠাকুরগুলো আসলে এক জায়গায় বসিয়ে রাখে আর হচ্ছে গন্ডিটা কেটে নেয়। আর এখানে যে কেউ তিন পাক, কেউ দু পাক, এইভাবেই ভগবানের কাছে মানসিক করে রেখেছিল, সবাই সবার মতন মানসিক চুকাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো মানসিক মানে গন্ডি কাটছে। আর এখানে প্রচুর প্রচুর মানুষ। আর আমাদের মধ্যে একটা জিনিস কি বলতো, এই যে দণ্ডি কাটলে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, কারণ কি বলতো, যারা গন্ডি কাটে আর কি, তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। আমরা ছোটোবেলা থেকে করে আসছি, জানি না কেন সবাই বলে। আর ওই যে সামনে আমার যা, আমার দেওর আর ওদের দুই ছেলে মেয়ে, ওরা দণ্ডি কেটে কেটে আসছে। কারণ ওদের হচ্ছে যেহেতু ছেলে মেয়েদের নিয়ে মানসিক ছিল, মানে ওর ছেলেকে নিয়ে, ওর ছেলের ওই যে মাথায় চৈতন রেখে মানসিক করেছিল যে মানসিক যেদিন চুকাবে সেদিন হচ্ছে ওরা ছেলে মাথার চৈতনটা কেটে ফেলবে। তো যাই হোক, এখানটা ওর বাবা আর ও মেয়েটা মানুষ গন্ডি কাটছে, আর আমার দেওয়া যা জায়ের ছেলে দণ্ডি কাটছে। তো এইভাবেই দণ্ডি কাটা, যেহেতু ওদের জোড়া দণ্ডি ছিল, আর ছেলেটা তো অনেকটা ছোটো, ও তো বেচারি অত দণ্ডি কাটতে পারবে না। আর আমাদের ওই যেখানে মন্দিরটা, মন্দিরটা অনেক বড় এরিয়া, তাই জন্য করে আর দণ্ডি কাটা যায় না। আর দেখো প্রচুর মানে যারা যেমনভাবে মানসিক করেছিল, অনেকে বাচ্চা হয় না বলে মানসিক করেছে, তাদের জন্য মানে মানসিক করবে বলে এসেছে বাবার কাছে, বাবা পাঁচু গোপালের কাছে। তো এইরকমই সত্যি কথা বলতে আমরা ছোটোবেলা থেকে গ্রামগঞ্জে। তো চলো গন্ডি কাটা প্রায় শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই।